আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এবার আমি বন্দরনগরী চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করব। আর ট্রাভেল পার্টনার হিসেবে বেছে নিয়েছি Marsa Transport কে, কেননা আমি একদিন পোল দিয়েছি যে চট্টগ্রাম থেকে ঢাকায় কোন বাসে করে আমি ট্রাভেল করব। দেন আপনারা বেশিরভাগই মার্সাকে ভোট দিয়েছেন, যার কারণে আমি এবার মার্সাটা করে ট্রাভেল করতেছি। আর তাছাড়াও আমার খুব কাছের একজন বড় ভাই সিফাত ভাই, উনিও একবার আমাকে বলেছেন মার্সা ট্রান্সপোর্টে করে একটা ভিডিও করার জন্য। আর মূলত এই সকল কারণে আমি এবার প্রায় অনেক দিন পর মার্সাতে ট্রাভেল করতেছি। তো ভিডিওটি আমি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি যে যেন আপনারা আমার সাথে একটি ভার্চুয়াল ট্রাভেল এক্সপিরিয়েন্স নিতে পারেন। আর মার্সা নিয়ে আমার কোনো কিছু বলারই নেই, এর আগে আপনারা মার্সার অনেক ভিডিও দেখেছেন, মার্সা কী জিনিসটা আপনারা ভালোভাবেই জানেন, এবারও তার কোনো ব্যতিক্রম ঘটেনি। আর এই ভিডিওর সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে আমি Sadman Rahman. ঘড়িতে এখন রাত 9:30টার মতো বাজে, আর আমি চট্টগ্রামের দামপাড়া মার্সা কাউন্টারের সামনে অবস্থান করছি। চলুন আপনাদেরকে এই কাউন্টারটি একটু ঘুরে আনি। কাউন্টারটি বেশ বড় এবং সাজানো গোছানো। আর প্রথমেই এই কাউন্টার দেখে যে কারোই ভালো লাগবে।
ভাইয়া, ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোজাম্মেল।
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে চট্টগ্রাম।
চট্টগ্রামে। আচ্ছা আচ্ছা। তো আপনাদের Marsa Transport ঢাকা থেকে চট্টগ্রামে মোট ট্রিপ কয়টা?
আমাদের মোট ট্রিপ হচ্ছে এই সকালে থেকে শুরু করে ধরেন আমাদের এই প্রতি ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই যাত্রী বুঝে আরো অনেকগুলো গাড়ি লাগানো হয়, ধরেন না 15-20টা ট্রিপ এদিক থেকে যায়,
15-20টা ট্রিপ, মানে চট্টগ্রাম থেকে ঢাকা।
চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যায়।
আচ্ছা আচ্ছা। আর এই দামপাড়া কাউন্টার থেকে কক্সবাজার থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজার ট্রিপ কয়টা? এই দামপাড়া কাউন্টার থেকে
জি, দামপাড়া থেকে দুইটা, সকাল 7:30 এবং রাত 12টা।
সকাল 7টা। আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাই আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য।
Thank you, আসসালামু।
ওকে, ধন্যবাদ স্যার।
একদম রাইট টাইম তথা রাত 10টা 45 মিনিটে আমার ট্যুরমেট এসে হাজির। এবার চলুন বাসের ইন্টেরিয়রটি আপনাদেরকে একটু ঘুরে আনি। যদিও এখন অন্ধকার, জানি না কতদূর বুঝতেছেন। যাই হোক, এই বাসে টোটাল 36টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে, আর সিটগুলো বেশ আরামদায়ক। আর এই বাসে সিটের সাথে লেগ রেস্টের সুব্যবস্থা রয়েছে। রাত 10টা 50 মিনিটে আমাদের বাসটি দামপাড়া থেকে তার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
আমরা এখন এনার বাম্পার ধরে চট্টগ্রাম শহরের খুলশী এরিয়া ক্রস করতেছি। আর এই জায়গাটি আমার কাছে বেশ অনেক ভালো লাগে, তাই এই জায়গার একটু ভিডিও ক্লিপ নিলাম। ও হ্যাঁ, ভালো কথা বলতেই ভুলে গেছি, সেই দিন মাত্র 7 জন যাত্রী নিয়ে আমাদের বাসটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আর এইদিকে সিটি গেট ক্রস হইতে না হইতে আমরা সেন্ট মার্টিন পরিবহনের নন এসি কোচটিকে ওভারটেক দিয়ে দিই। এখন আসি ঢাকা থেকে চট্টগ্রাম রুটে কোন কোন বাস চলাচল করে এবং তাদের ভাড়া কত করে নেয়। সাধারণত ঢাকা থেকে চট্টগ্রাম রুটে হানিফ, শ্যামলী, এস আলম, সৌদিয়া, মার্সা, ইউনিক, হেনা আরও বেশ কিছু নন এসি বাস চলাচল করে। আর তাদের ভাড়া নেয় 680 করে, তবে হানিফের ভাড়া 650 করে নেয়। ফৌজদারহাটে মা ফাতেমা ফিলিং স্টেশনে আমাদের বাসটি তেল নেবার জন্য 10 মিনিটের জন্য একটি ছোট ব্রেক দেয়। আর মার্সা সব গাড়িগুলো ঢাকা যাবার সময় তাদের তেল এখান থেকেই নিয়ে থাকে। আজকের ট্যুরমেটের পাইলট ছিলেন জলিল ভাই, আর উনি দীর্ঘ 18 মাস যাবৎ মার্সা ট্রান্সপোর্টে জব করতেছেন। এর আগে তিনি সৌদিয়া পরিবহন চালিয়েছেন। আমাদের সামনের এই এস আলমটি রাঙামাটির গাড়ি ছিল, আর এই এস আলমটি বেশ ঘাটতারা টাইপের ছিল। সে মার্সা দেখে কোনো মুহূর্তেই মার্সাকে ছাড়তে নারাজ। তো যাই হোক, এত পারাপারি করার পরও একটা পর্যায়ে এস আলম মার্সার কাছে খুব সহজেই হার মেনে নেয়। সামনের এই এনআরটি মূলত চট্টগ্রাম থেকে গাজীপুর পর্যন্ত যাবে। আর এই এনআরটি বেশ আমাদের সাথে অনেকক্ষণ পার্ট নিয়েছিল, বাট একটা পর্যায়ে আমরা এই এনাকে ওটি দিতে সক্ষম হই। আসলে কি ভাই, মার্সায় উঠবেন আর ওভারটেক দেখবেন না তা কি হয়? মার্সা মানে দুরন্ত, আর মার্সার ড্রাইভিং এক কথায় পুরো এনজয় করার মতো। সেই দিন N1 তথা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রচুর ট্রাকের চাপ ছিল। আমার লাইফে আমি এত ট্রাকের চাপ আগে কখনো দেখিনি নাই। ইভেন বৃহস্পতিবার আমি ট্রাভেল করেছি, এত ট্রাকের চাপ আমি আগে কখনো দেখিনি। সেদিন কিন্তু ছিল মঙ্গলবার, তারপর দেখেন কত ট্রাকের চাপ, সামনে আরও অনেক ট্রাক দেখতে পাবেন। অথচ রাস্তায় পরিবহন সেদিন খুবই কম ছিল, খুবই নগণ্য। সেই জন্য ট্রাক যে এত ছিল যা একেবারে বলার মতো না। আমি একটা পর্যায়ে খুব বিরক্ত হয়ে গেছিলাম। আমাদের সামনে এখন গাইবান্ধা চট্টগ্রাম রোডের শৌখিন স্পেশাল রয়েছে। আর সেমি লোকাল হিসেবে এই গাড়িটিও খারাপ না, তার টানও বেশ ভালো। তো একটা পর্যায়ে আমরা এই শৌখিন স্পেশাল গাড়িটিকে ওভারটেক দিয়ে দিই।
বড় দারোগাহাটি স্কেলের দিকে আমরা জ্যামের দেখা পাই, আর এই জ্যামে আমরা 15 থেকে 20 মিনিটের মতো স্টে করি। ভাইরে ভাই, একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল, আর আপনাদের সামনে কীভাবে যে বলি। সামনের এই গাড়িটি এভারগ্রিন নামে গাড়িটি রাঙ্গামাটি থেকে ঢাকা রুটের ফিক্সড গাড়ি। এই বাসটির বয়স কত জানেন? 1997 সাল, তথা 26-27 বছর আগের গাড়ি। এই গাড়িটি আমাদের মার্সা গাড়িকে ওভারটেক দেয়, যা একেবারে অবিশ্বাস্য। আর দেখেন কি তাফালিং মুডে আছে আমাদের মার্সা, এই এভারগ্রিন গাড়ির সাথে কোনো মতে পেরেই উঠতে পারতেছিল না। একটা পর্যায়ে এই এভারগ্রিন গাড়ি আমাদেরকে ওটি দেওয়ার পরও সামনের দুই প্যাকেট হানিফকে ওটি দিয়ে সে গায়েব হয়ে যায়। এই সেই প্যাকেট দুই হানিফ গাড়ি, প্রথমটা হলো নাজিরহাট থেকে ঢাকা রুটের গাড়ি, আর তারপরটা হলো চট্টগ্রাম থেকে ঢাকা রুটের গাড়ি। সামনের ওই চট্টগ্রাম থেকে ঢাকা রুটের গাড়িটি আমার এক্সট্রুমেট ছিল, আর এই নাজিরহাট থেকে ঢাকার গাড়ি এটাও আমার এক্সট্রুমেট ছিল। এখন দেখা যাক আমার দুই এক্সট্রুমেটের সাথে এই মার্সা কি পেরে উঠতে পারে কি না। সো একটি পর্যায়ে পিক আপের গ্যাপে ফেলে আমরা নাজিরহাট টু ঢাকার সে হানিফ গাড়িটিকে ওভারটেক দিয়ে দিই। এখন আমাদের সামনে রয়েছে চট্টগ্রাম থেকে ঢাকার ওই হানিফ গাড়িটি। দেখা যাক আমাদের মার্সা কি একে ওভারটেক দিতে পারে কি না। তো বলতে বলতে সামনে এই গাড়িটি এসে হাজির। তো একটা পর্যায়ে আমরা সুন্দরভাবে এই গাড়িটিকে ওভারটেক দিয়ে দিই, কোনো প্রকার আমাদের কষ্ট হয়নি। তো কথা বলতে বলতে এখন আমরা ফেনী শহরে মহিপাল এলাকা ক্রস করতেছি। মূলত কপিরাইট ইস্যুর কারণে আমি বেশ কয়েকটা জায়গায় সাউন্ড মিউট করে রাখতেছি, কেননা ভিতরে মিউজিক চলতেছে এই জন্য আর কি। তো অনেকক্ষণ পর আবার সে এভারগ্রিনের সাথে দেখা, আর এই এভারগ্রিন এখন বেশ তাফালিং মুডেই আছে। তার সামনে রয়েছে গ্রিন লাইন ডাবল ডেকার। এখানে ডাবল ডেকার আর এভারগ্রিনে বেশ অনেকক্ষণ ধরে পারাপারি চলতেছে। তো যাই হোক, আমাদের মার্সা এখন এই এভারগ্রিনকে ওটি দিতে পারে কি না। ভাই আমি অবাক হয়ে গেলাম, হিনো একে 173 কীভাবে এই সেমি প্যাকেট 1J গাড়িকে ওভারটেক দেয়। ওই গাড়ির বয়স হলো 26 কি 27 বছর, আর আমার এই গাড়ির বয়স খুব বেশি হইলে 2 বছরও না। আমি এটা থেকে পুরো তাজ্জব হয়ে গেছি ভিউয়ার্স, আমি পুরাই অবাক। তো যাই হোক, কথা বলতে বলতে অবশেষে আমাদের মার্সা গাড়িটি তার মান ইজ্জত রক্ষা করতে পারলো, সে এভারগ্রিনকে ওটি দিল। কিন্তু ভাই সামনের এই গ্রিন লাইন পুরাই প্লেয়ার, মানে ওর সাথে আমরা পেরে উঠতে পারতেছি না, কেননা গ্রিন লাইনের হর্স পাওয়ার হলো 460, আর সেখানে হিনো একে ওয়ানজের হর্স পাওয়ার 207, মানে ডাবলেরও বেশি। স্বাভাবিক, ওর পিক আপ বেশি, আর এই কারণে সে বারবার এগিয়ে যাচ্ছিল। আর সেদিন এই গ্রিন লাইন বেশ ভালোই মুডে ছিল, যার কারণে আমাদের মার্সা শত চেষ্টা করে তার সাথে পারতেছিল না। আর তার উপর সেদিন ছিল প্রচুর ট্রাকের চাপ, গ্যাপও ছিল না, আর গ্রিন লাইনে ফার্স্ট পিক আপ। আর এই কারণেই শেষমেশ আমরা আর এই গ্রিন লাইনকে ওটি দিতে পারিনি, সে বারবার সামনে এগিয়ে যেতে থাকে। আর এইভাবেই ফেনী থেকে একেবারে হোটেল ব্রেক পর্যন্তই গ্রিন লাইন আর মার্সার ইঁদুর বিড়ালের মতো রেস চলতেছিল। ভিউয়ার্স, এর আগে আমি গ্রিন লাইনের ডাবল ডেকারকে এরকম রাশ মোড়ে কখনো চলতে দেখিনি, এই প্রথম দেখলাম। ডাবল ডেকার তো বাদই দিলাম, গ্রিন লাইনের অন্য অন্য যেসব গাড়ি আছে ওইগুলোকেও আমি এরকম রাশ মোড়ে চলতে দেখিনি। তো এখন আমরা কুমিল্লার হোটেল মায়ামিতে অবস্থান করতেছি। আর সেদিন একদম হোটেলে পুরো ফাঁকা ছিল, কোনো পরিবহনই ছিল, খুবই কম পরিবহন ছিল, এই মার্সা, এসালম, এনা, স্টার লাইন। অথচ অন্যান্য সময় রাত থেকে এনে পুরো বাস ভরা থাকে, সেদিন অনেক কম পরিবহন ছিল। তো কথা বলতে বলতে আমরা যে এনাকে প্রথমে ওভারটেক দিয়েছি, সেই এনাটি এখন হোটেলে ঢুকে গেল। আর হোটেল মায়ামির ভিতরে ইন্টেরিয়রের পরিবেশ এর আগে আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, এবার নাইবা দেখালাম। সামনে যে ইউনিক বাসটিকে দেখতে পাচ্ছেন, এই বাসটি আমার চট্টগ্রাম থেকে সিলেট যাবার এক্স টুরমেট ছিল। আর এই বাসটি পুরাই তাওরাস লেভেলের ছিল, মার্সার থেকে সেও কোনো অংশে কম ছিল না। ভিউয়ার্স, আপনারা ওই বাসের ভিডিও যারা এখনও দেখে আসেননি চাইলে দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে এই ট্রাভেল ব্লগটি লিঙ্কটি দিয়ে দিচ্ছি। আর এখন আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া ক্রস করতেছি। দাউদকান্দি ঢোকার আগে আমরা এক বিশাল জ্যামের দেখা পাই। এই জ্যামটি আমাদের ক্রস করতে প্রায় 1 ঘন্টার উপর সময় চলে যায়। এই জ্যামটি এমন অবস্থা ছিল যে এই জ্যাম পড়ে, আবার সামনে একটু খালি, আবার জ্যাম পড়ে। আর এভাবে আমরা সামনে আগাই। একটা পর্যায়ে জ্যামের ভিতরে আমরা সৌদিয়াকে ওটি দিয়ে দেই।
তো সামনে গিয়ে আবার দেখি জ্যাম। তো এখন আমরা কি করব? আমাদের পাইলট একটা পর্যায়ে বাধ্য হয়ে সে রং সাইডে গাড়িটি নামিয়ে দেয়। আর এই হলো জ্যামের অবস্থা। রং সাইডে নামে একদিকে ভালো হয়েছে, কিছুটা হলেও আমরা সময় সেভ করতে পেরেছি। আর যদি আমরা ওই লাইনের মতো দাঁড়ায় থাকতাম, না হলে না জানি কখন আমাদের জ্যাম ছাড়তো। এখন আমাদের সামনে রয়েছে খাগড়াছড়ি শান্তি পরিবহন, তার বাম্পার ধরে ধরেই আমরা এখন রং সাইডের সামনে আগাচ্ছি। আর সেই দিন যে ট্রাকের এত চাপ ছিল তা বলার মতো না। এখানে পরিবহন ছিল হাতে গোনা মাত্র কয়েকটা, ট্রাক ছিল হাজারে হাজার, গুনে শেষ করা যাবে না। আমার লাইফে এত ট্রাক আগে আমি কখনো দেখিনি এই ঢাকা চিটাগাং হাইওয়েতে। তো বলতে বলতে এখন আমরা টোল প্লাজার খুবই কাছাকাছি, আর আমাদের এই জ্যামে প্রায় 1 ঘন্টার উপর সময় ওয়েস্ট হয়। আমাদের সামনের এই এস আলম গাড়িটি কিন্তু সাধারণ গাড়ি না, এটা বাস লাভিং সোসাইটির অন্যতম ভাইরাল একটি গাড়ি। কেননা এই গাড়িটি চালায় হলো পিচ্চি আলম ভাই। পিচ্চি আলম ভাই আগে মার্সা চালাইতেন, এখন উনি মার্সা ছেড়ে এস আলম গাড়ি চালায়। আর মার্সায় থাকাকালে আমি পিচ্চি আলম ভাইয়ের সাথে অনেকবার ট্যুর দিয়েছি, যার কয়েকটা ভিডিও আমার চ্যানেলেই দেওয়া আছে। তো পিচ্চি আলম ভাই আর মার্সার সাথে কঠিন রেস লাগে, এখানে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত কি ঘটে, এই রেসে কি পিচ্চি আলম ভাই জিতেছে নাকি আমরা জিতেছি, দেখতে থাকুন।
সো অবশেষে আমরা পিচ্চি আলম ভাইকে ওভারটেক দিয়ে দিলাম, সেই সাথে বোনাস হিসাবে শ্যামলী এনআর ট্রাভেলসের গাড়িটাকে ওভারটেক দিয়ে দিই। এখন আমাদের সামনে রয়েছে খাগড়াছড়ির পাগলা রবি এক্সপ্রেস আর শ্যামলী এনআর ট্রাভেলসের আরেকটি নন এসি কোচ। এখানে রবি এক্সপ্রেস শ্যামলীকে ওটি দেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো এই রেসটি শেষ পর্যন্ত কি হয়ে থাকে দেখতে থাকুন। আর এই রবি এক্সপ্রেস হুন্ডাই গাড়িটি খুব সম্ভবত মান্নান ভাই চালায়। তো বলতে বলতে আমরা রবি এক্সপ্রেস আর শ্যামলী এনআর ট্রাভেলসের গাড়িটিকেও ওভারটেক দিয়ে দিতে সক্ষম হই। আমরা এখন কাঁচপুর ব্রিজ ক্রস করতেছি। আর এই কাঁচপুর এলাকায় মূলত চট্টগ্রাম আর সিলেটের রাস্তা আলাদা হয়। আমি আমার আগের ভিডিওগুলোতে অনেক বলেছি। যখন আমরা মেয়র হানিফ ফ্লাইওভার ক্রস করি তখন হঠাৎ বৃষ্টির দেখা পাই। আর এতক্ষণে ভোর 5টা বেজে গেছে। আর টোটাল সেদিন আমাদের চট্টগ্রাম থেকে ঢাকায় আসতে প্রায় 6 ঘন্টার মতো সময় লেগেছে, কেননা সেদিন রাস্তায় প্রচুর ট্রাকের চাপ ছিল, প্লাস আমাদের 1 ঘন্টার উপর জ্যামে বসে থাকা লেগেছে, আর যার কারণে এই অবস্থা। আর এই দেখেন টোল প্লাজা একদমই ফাঁকা। আমরাই মনে হয় প্রথম গাড়ি যে টোল প্লাজা টোল দিই।
এখন আমরা রাজধানীর উত্তর এলাকা ক্রস করতেছি। আমি আমার গন্তব্যের খুব কাছাকাছি জায়গায় অবস্থান করতেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আমার গন্তব্য তথা আবদুল্লাপুরে নেমে যাব। আর সেদিন সকালবেলায় ঢাকায় আমি বৃষ্টির দেখা পাই, আর আমার কাছে পরিবেশটি খুব ভালোই লাগছিল, কারণ বৃষ্টি আমার অনেক ভালো লাগে। 5:40 আমি আমার গন্তব্য আবদুল্লাপুরে নেমে যাই। আর আজকের জার্নিটা আমার জীবনের অন্যতম একটি সেরা জার্নি ছিল। গাড়ির ড্রাইভিং সার্ভিস সব দিকই আমার ভালো লেগেছে। ওভারঅল আমি যদি রেটিংয়ে দিই, আমি সব কিছুতে 10-এর ভিতর 10ই দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।